একটু বড়লোক বড়লোক ভাব হয়েছে তো, ওই জন্য একটু মটন খাচ্ছি। আর এই যে খিচুড়ি রান্না হচ্ছে নাস্তার তারে। Welcome back to my channel. আপনারা সবাই কেমন আছেন? ভালো আছেন, সুস্থ আছেন? তো আমরা ভালো আছি, সুস্থ মোটামুটি আছি। সর্দি করেছে, প্রচুর শরীর খারাপ, ছেলে মেয়ে হাজব্যান্ডের সবাই শরীর খারাপ আমাদের। ঠান্ডা গরমে, ওদের এখানে ঠান্ডা পড়ে না, হালকা হালকা সর্দি করেছে। আর এখন বাজে 11:30, ওই জন্য গুড মর্নিং বললাম। আপনারা সবাই কেমন আছেন একটু কমেন্ট করে বলবেন। আর আজকে সানডের বাজার কী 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 রান্না হচ্ছে এই দেখুন। মানে মটন নিয়ে এসছে, মটন হবে, হুপো ভাজা হবে, তারপরে হচ্ছে কলমি শাকটা আছে, এই যে আলু তো দিতেই হবে, এই যে জোগাড় করছি, এই যে পেঁয়াজটা জলে ভিজে দিয়ে রেখেছি, ঝাঁঝ ছাড়বে না বলে। আর কলমি শাক ভাজা। আজকে দুপুরে এই রান্নাই হবে, মটন হবে। কেন চিকেন এখন রোগ হচ্ছে, চিকেন খাবো না, মটন খাবো। একটু বড়লোক বড়লোক ভাব হয়েছে তো, ওই জন্য একটু মটন খাচ্ছি। আর এই যে খিচুড়ি রান্না হচ্ছে নাস্তার তারে, এই যে খিচুড়ি রান্না হচ্ছে, নাস্তায় খাওয়া হবে। এই সব রান্না হবে। আবারও কিছুক্ষণ পর আপনাদের সামনে আসছি, এখনকার মতন বাই। বন্ধুরা এই দেখুন মটনটা আমি দই জলে ভিজুর দিয়ে রেখেছি। এই দেখুন, এই দেখুন দইয়ের জল করে ভিজুর দিয়ে রেখে দিয়েছি। কেন রেখে দিয়েছি বলুন তো? আমি তো মটনের গন্ধ আগে খেতে পারতাম না। আর কেন রেখে দিয়েছি বলুন? আবারও দুবারা বললাম যে গ্যাস গ্যাস ছাড়ে না একটা, সেই গ্যাসটা ছাড়বে না ভিজুর দিয়ে রাখলে। আর সফট মটনটা রান্না হবে দই দিয়ে ভিজুর দিয়ে রাখলে, অসাধারণ খেতে লাগে। ওই জন্যে আগে দই দিয়ে ভিজুর দিয়ে রাখি, এরপর এটাকে ম্যারিনেট করব। আপনারা করে দেখবেন অসাধারণ খেতে লাগে। ওই জন্যে বললাম এরকম করে। আর জোগাড় করা হয়ে গেছে মশলা, এবার ভাজবো হচ্ছে কলমি শাকটা আর হোঁপাটা, তারপরে মটনটা করছি, তারপর লাস্টে ভাতটা করবো। অনেকটা পরিমাণে বেলা হয়ে গেছে, আবারও কিছুক্ষণ পর আপনাদের সামনে আসছি। বাই। বন্ধুরা আমি কিভাবে মটনটা বানাচ্ছি একটু দেখুন, বেশি কিছু দেখাতে পারবো না, হাতে করে করে ফোন নিয়ে তো, ওই জন্য দেখিয়ে দিচ্ছি একবার কেমন করে রান্না করছি।
বন্ধুরা এই দেখুন, কড়ার মধ্যে অনেকটা পরিমাণে সর্ষের তেল দিয়ে দিয়েছি আর সব গোটা মশলা দিয়ে দিয়েছি, গোটা গরম মশলা, তেজপাতা, শুকনো লঙ্কা দিয়ে মাংসটা ম্যারিনেট করে গেছি। এটা দিয়ে এবার কষতে থাকবো, আর বেশি কিছু দেখাতে পারিনি।
বন্ধুরা আমার রান্না কমপ্লিট হয়ে গেছে। এই দেখুন মটন কষাটা কেমন হয়েছে, আপনারা দেখে কমেন্ট করে বলবেন। এই দেখুন আমার মটন কষাটা কেমন হয়েছে দেখে বলবেন। যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার কমেন্ট করবেন। ওটা এখানেই শেষ করে দিচ্ছি, ছোট করে করলাম, বেশি বড় করছি না, বড় দেখার সময় নেই ভিডিও। আর অনেকটাই টুকি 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 করে দেখানো হয়েছে, বেশি কিছু দেখাতে পারলাম না। এবার চান করতে যাবো, রান্না কমপ্লিট হয়ে গেছে। আজকের মতন বাই, আবার একটা নতুন ভিডিওর সাথে আপনাদের সঙ্গে দেখা হবে।